আপনি আমাকে আপনার সাথে রাখেন প্লিজ।
এই কি ধরনের কথা বলেন আপনি? আপনাকে তো ভালো মেয়ে মনে করছিলাম, আপনি তো ফাউল একটা।
প্লিজ শুধু আজকে রাতের জন্য আমাকে আপনার সাথে রাখেন আমি কই যাবো এত রাতের বেলা?
আরে এই রাতের বেলা নিজে তো একটা বিপদে পড়বেন, আমাকে একটা বিপদে ফেলবেন। যান। ওই যে, ওই যে, পুলিশ আসছে।
প্লিজ আমাকে
নর্মাল থাকেন, নর্মাল থাকেন।
কি বলবো আমি?
নর্মাল থাকেন। দেখছো কি সুন্দর লাইটিং করছে? হ্যাঁ কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা এত রাত্রে এখানে কি?
ওই আমার বউ বললো যে রাতে ঢাকা দেখবে, তাই ঢাকা দেখাতে নিয়ে আসছি।
এটা ভাবি না?
জি।
সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
তা কতদিন বিয়ে হয়েছে?
এক বছর।
এক বছর।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দুজনের কি ঢাকায় থাকা হয় নাকি?
না।
হ্যাঁ মানে আমি হ্যাঁ, ও না। মানে আমি থাকি, ও হচ্ছে মফস্বলে থাকে, ওখান থেকে আসে।
জি।
তা ভাবি তো ছবি তুলতে অনেক পছন্দ করে না?
জি, সারাদিন আমি অনেক ছবি তুলেছি।
তা ভাবি কোথায় কোথায় ছবি তুললেন? ছবিগুলো দেখি।
আসলে হয়েছে কি, ও ছবি তুলছে সারাদিন ঠিকঠাক, যখনই আমরা দুজনে ছবি তুলতে গেছি, আমার তো ছবি তোলার অভ্যাস নাই, হাত থেকে মোবাইলটা পড়ে গেছে।
ওহো, মোবাইলটা পড়ে গেছে না? তা কোথায় পড়লো?
নদীমাতৃক দেশ, নদীতে পড়ে গেছে নৌকাতে ঘোরার সময়।
নদী মাতৃক দেশ, নদীতে পড়ে গেছে না? তা আপনার ওই যে পকেটে ওটা কি? শোনেন, পুলিশকে অনেক বোকা ভাবেন না? রাত বিরেত দুইজন ঘোরাফেরা করবেন, বিপদে পড়লেই পুলিশের দোষ দিবেন না? পুলিশের দায়িত্ব আপনাদেরকে সিকিউরিটি দেওয়া, আর আপনাদের দায়িত্ব পুলিশকে হেল্প করা। এখন কি করবেন? থানায় যাবেন না বাসায় যাবেন?
না না, বাসায় চলে যাই।
রাত বিরেত এভাবে ঘোরাফেরা করবেন না, ঠিক আছে? যান, বাসায় যান।
আসসালামু আলাইকুম। আর একটু হলে বিপদে পড়তাম ওই যে বাস আপনি কোথায় যাবেন সেটা আমি জানি না আমার পিছনে পিছনে আসবেন না।